বলো গুড মর্নিং বলো। আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। আজকে ওর ইঞ্জেকশন আছে, মানে ন মাসের একটা ইঞ্জেকশন ডিউ ছিল, সেই ইঞ্জেকশনটা দেওয়ার জন্যই এসেছি। দেখো এসেই শুরু হয়ে গেছে ঝাঁটা নিয়ে। পাপা খোঁচা লাগবে, চোখে খোঁচা লাগবে শোনা, দেখো দেখো খোঁচা লাগবে, খোঁচা লাগবে, এটা নেয় না। পা এই যে খেলনা, খেলনা, এই যে খেলনা নাও, খেলনা নাও, খেলো। টাকা এই যে কি করছিস? দেখি দেখি দেখি, এই দেখো কি করছে, দেখো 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 দেখো, কামড়াচ্ছে।
তারপর ইঞ্জেকশনটা আজকে হয়নি, কারণ ইঞ্জেকশন আসেনি। আর এই ইঞ্জেকশনটা মানে খুব একটা পাওয়া যায় না, তো আবার দেখা যাক কবে আসতে বলে। যাই হোক, আমার আসাটাই লস হয়ে গেল আর কি, কিছু করার নেই। বাপের বাড়িতে ঘোরা হলো। আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।